প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সেটি হচ্ছে, অনেকেই পেঁপে খুব দ্রুত বড় করার জন্য এবং টেকানোর জন্য পিজিআরের সাথে কার্টাপিট ব্যবহার করতেছে। তো এই বিষয়ে আপনাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে যে কার্টাপিট কখনো, অর্থাৎ কার্টাপ গ্রুপের কীটনাশকটা ভুলেও আপনারা স্প্রে করবেন না। তার একটি প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। সেটি হচ্ছে কার্টাপ যখনই আপনারা স্প্রে করবেন, কারণ এটা পেঁপের জন্য অনুমোদন নয়। আমি আবার বলছি, কার্টাপিট পেঁপের জন্য অনুমোদন দেয়া নেই। তো এই কার্টাপিট যখন আপনারা ব্যবহার করবেন, সেক্ষেত্রে দেখবেন উপরের যে পেঁপেগুলা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ওই দেখেন একদম পুড়ে গেছে সোজা, যেমনটা গ্রামাক্সন ব্যবহার করলে হয়ে থাকে। তো দেখেন বাগানের কি পরিমাণে পেঁপে। এই বাগানটা সম্পূর্ণ কিন্তু একজন সচেতন বাগানি ওনার, এবং উনি টাইম টু টাইম সব কিছু দিয়ে থাকেন। তো যার কারণে গাছে কিন্তু এত সুন্দর ফল। আর একটা ভুল ট্রিটমেন্টের কারণে দেখেন ওনার কিছু ক্ষতি হয়েছে, তো সেটা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। তো একটা কথা আছে যে গুজবে কান দিতে নেই। উপরের যে পেঁপেগুলো দেখেন কেমন হয়ে গেছে, একদম পুড়ে গেছে। তো এই কার্টাপিটটা আপনারা কখনো পেঁপেতে ব্যবহার করবেন না, এটা হচ্ছে বেগুনের জন্য বেশি কাজের। অর্থাৎ কার্টাপিট গ্রুপটা খুবই শক্তিশালী একটি গ্রুপ, যেটা বেগুনে ব্যবহার করা হয়। তো আপনারা এটা কখনো পেঁপেতে স্প্রে করবেন না, সেক্ষেত্রে আপনার বিশাল একটা ক্ষতি হয়ে যেতে পারে, লাভের চাইতে ক্ষতির সম্ভাবনাই বেশি। আর এই বাগানটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখেন কত পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, কত পরিষ্কার বাগান। এই বাগানের মানে গাছের গোড়াতে দেখেন কত সুন্দর শিকড় এবং আগাছার কোনো চিহ্ন মাত্র নেই। আর পেঁপেগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এই যে কত বড় বড় সাইজের পেঁপে। তো এটা একটা শৌখিন বাগানের পক্ষে করা সম্ভব হয়েছে। তো প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ দেখেন কি পরিমাণে ফল। আমি আপনাদেরকে পুরো বাগান আর কি ঘুরে ঘুরে দেখাচ্ছি, কারণ আগাছা যদি জন্ম নিত তাহলে এতগুলো ফল আশা করা কখনো সম্ভব হতো না, কারণ আগাছা মারাত্মক একটি ক্ষতি করে। এটা হচ্ছে পুরো বাগান এবং বাগানের যে পেঁপে, পেঁপের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর। তো এটা সম্ভব হয়েছে একমাত্র সঠিক পরিকল্পনার কারণে। টাইম টু টাইম সব কিছু এখানে ইউজ করা হয়। তো আমিও মাঝে মাঝে এখানে আসি ভিজিট করার জন্য। তো বাগানটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি চাই আপনারা যারা উদ্যোক্তা হতে চান তারাও এইভাবে বাগান করতে পারেন। তো এটা একটি আদর্শ বাগানই, যার কারণে দেখেন কত সুন্দর জমি এবং কি ফল। আমি আবারও বলছি, কারটাপিড কখনো আপনারা পেঁপেতে স্প্রে করবেন না, সেক্ষেত্রে কলি শক্ত হবে এবং কি পুড়ে যাবে, যেমনটা গ্রামাক্সন ইউজ করলে হয়ে থাকে, সেম ওই কোয়ালিটি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে আপনারা এই কারটাপিড কখনো পেঁপেতে দেবেন না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।